মুরগির বাচ্চা কি করে খুব তাড়াতাড়ি বড় করবেন, কয়েকটি উপায় মানলেই খুব তাড়াতাড়ি আপনি মুরগির বাচ্চাগুলোকে বড় করতে পারবেন। মুরগির বাচ্চা বড় করার অনেকগুলো উপায় রয়েছে। অনেকগুলো উপায়ের মাধ্যমে আপনি তাড়াতাড়ি দেশি মুরগির বাচ্চাগুলোকে বড় করতে পারবেন। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। নিয়ে এসেছি আজ আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি করে আপনি মুরগির বাচ্চাগুলোকে বড় করতে পারবেন বিভিন্ন উপায়ের মাধ্যমে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এন্ড তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা বড় করার জায়গাটা এরকম হওয়া দরকার কিংবা ঘরটা এরকম হওয়া দরকার যেন সেখানে মুরগির বাচ্চা আট সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। কিংবা আপনি যেখানে মুরগি বাচ্চাগুলোকে তাপ দিবেন সেই জায়গাটিকে বলা হয় ইংরেজিতে ব্রুডিং ইউনিট। মুরগির বাচ্চা ফুটার পর আপনি দুইটিভাবে মুরগির বাচ্চাগুলোকে পালন করবেন, যেটা প্রথমে আপনি নির্ধারণ করতে হবে। এক, স্বাভাবিকভাবে, দুই, প্রাকৃতিকভাবে। স্বাভাবিকভাবে আর দুই হচ্ছে কৃত্রিমভাবে। আপনি এই দুই পদ্ধতিতে মুরগির বাচ্চা পালন করতে পারবেন। প্রথমে আপনি মাথায় রাখতে হবে আপনি কোনভাবে পালন করবেন এই দুইটি মাধ্যমে, প্রাকৃতিকভাবে কিংবা স্বাভাবিকভাবে সেটা হচ্ছে আপনি ছেড়ে মুরগি পালন করবেন, আর কৃত্রিমভাবে সেটা হচ্ছে আপনি আবদ্ধ অবস্থায় পালন করবেন। বর্তমানে অনেকেই প্রাকৃতিকভাবে মুরগি পালন করেন, কারণ এতে পুঁজি কম লাগে, ছেড়ে মুরগি বাচ্চা পালন করা যায়, আর তারপর এটাতে লাভও বেশি। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করতে চান তাহলে এখানে পুঁজি বেশি লাগে, তারপর মুরগি ডিমও কম দেয়, মুরগির বাচ্চা মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয় ঠিক আছে, কিন্তু মুরগি মুরগিতে পুঁজি বেশি লাগে। আর সেটা হচ্ছে আপনার উপর, আপনি যদি যেভাবে মুরগির বাচ্চা পালন করবেন সেটা আপনার উপর নির্ভর করে।
তবে বন্ধুরা, আপনাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, কৃত্রিমভাবে যে বাচ্চাগুলো আপনারা ফুটাবেন সেগুলো আপনারা অবশ্যই কৃত্রিমভাবে পালন করবেন। যেমন আপনারা যেগুলো ইনকিউবেটর দিয়ে ফুটাবেন সেগুলো আপনারা ব্রুডিং ধারা এগুলোকে পালন করতে হবে এবং মা ছাড়া ওদেরকে পালন করতে হবে। যেগুলো কৃত্রিমভাবে ফুটাবেন সেগুলো কৃত্রিমভাবে পালন করবেন, আর যেগুলো মা দিয়ে ফুটাবেন অর্থাৎ মুরগির মা দিয়ে, সেগুলো ও মুরগির মা দিয়ে পালন করার চেষ্টা করবেন। এবার বলা যাক ঝুড়ি বা খাঁচা, খাঁচা দিয়ে বাচ্চা বড় করা। এই ধরনের খাঁচা বা ঝুড়ি নানা ধরনের জিনিস দিয়ে হতে পারে, প্যাকিং বক্স, কাঠের বক্স, তারপর হচ্ছে ফুটোওয়ালা গামলা, তারপর বড় টব, তারপর আরএফএল এর জিনিস হতে পারে প্রভৃতি। এই খাঁচা দুই ফিটে উঁচু উঁচু হলেই যথেষ্ট। তবে দেখতে হবে খাঁচা যেন কুকো টেকসই, তারপর যেন শক্ত হয়, জায়গাবহুল ও নিরাপত্তাজনক হয়, সত্তার কথা মনে রাখতে হবে। খাঁচার মোট জায়গা হবে চার বর্গ চার বর্গ ফুটের মতো, উচ্চতায় সামনের দিকে আঠারো আঠারো হবে আর মাথার দিকে ঢাকা এবং ঢালু হবে। এরকম একটা স্থান হলেই আপনি মুরগি বাচ্চাকে খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। আসলে এভাবেও কিন্তু আমরা মুরগি পালন করি খাঁচার মধ্যে আবদ্ধ আবদ্ধ অবস্থা। এটি হবে আবদ্ধ অবস্থায় মুরগি বাচ্চা পালন করে পালন। এভাবে কিন্তু পালন করলে ভিতরে শুধু খাবার আর পানি দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে।
এখন জেনে নিই মা এবং বাচ্চাদের খাবার কি দিবেন। প্রথম সপ্তাহে বাচ্চা প্রতি প্রতি অল্প পরিমাণে খাবার বারে বারে দিতে হবে, দুই ঘন্টা অন্তর অন্তর দিলে ভালো হয়। খাবার থাকবে মুরগির বাচ্চার সুষম খাদ্য, যেটা পানির সাথে মিশিয়ে মুরগির বাচ্চাকে দিতে হবে। প্রথমে খাবার দিতে হবে সমতল পাত্রে, কেননা মুরগি বাচ্চাগুলো বড় পাত্রে খেতে পারবে না, কারণ তারা খুবই ছোট।
অবশ্যই যে মুরগি দিয়ে বাচ্চাগুলো ফুটাবেন, যারা স্বাভাবিকভাবে অর্থাৎ প্রাকৃতিকভাবে পালন করবেন তাদের কথা বলছি, তারা অবশ্যই মুরগিকে সুষম খাদ্য খাবার দেবেন, কারণ তারা তখন একুশ দিন পর তা দিয়ে বাচ্চা ফুটায়, তখন মুরগির শরীরে খুবই ক্যালসিয়াম ও সুষম খাদ্য দরকার। সেই সুষম খাদ্যে মুরগিটির বার এনে দেবে, মুরগির শরীরে ভিটামিন এনে দেবে। মুরগির খাবার এমনভাবে দিতে হয় যাতে বাচ্চা মুরগি সে সেখানে মুখ না দিতে, মুখ যেন না দিতে পারে, সেদিকে আপনি খেয়াল রাখবেন। আর অবশ্যই মুরগিকে তখন বেশি বেশি খাবার পানি দিবেন, খাবার পানি দিবেন। তো এখন এই খাবারটি হচ্ছে যে বয়েল স্টাইলের ফিড কিংবা রেডি ফিড। এই ফিডটা আপনারা মুরগি বাচ্চাকে দিতে পারেন, কেননা এই ফিডটি দিলে এই ফিডটির মধ্যে রয়েছে অত্যন্ত ক্যালসিয়াম, ভিটামিন। এটির দাম একটু বেশি হলেও এটি মুরগির শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই এই খাদ্যটার অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটা বাজারে কিনতে পাওয়া যায়। এই এই খাবারটা খুবই একটি কার্যকরী খাবার। এই খাবারটা আপনারা সবসময় দেওয়া দেওয়ার চেষ্টা করবেন মুরগির বাচ্চাকে। বন্ধুরা, এখন আসি অন্যান্য পরিচর্যা। খাঁচা বা বাচ্চাদের আশ্রয়স্থান রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন এবং কীটনাশক ওষুধ দিয়ে উকুন, মাইট এবং টিকা প্রভৃতি রক্তচোষক পরজীবী কীটদের ধ্বংস করতে হবে। বাচ্চা যেখানে চড়ে বেড়াবে, অর্থাৎ যেখানে ইট দিয়ে বাচ্চাগুলোকে বেঁধে রাখবেন, মাটাকে ইট দিয়ে একটা দড়ির সাথে বেঁধে রাখবেন, বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেবেন, সেই জায়গাটি যেন হয় অনেক অনেক নিরাপদ জায়গা, সেই জায়গায় যেন সিল, তারপর কাক এগুলো যেন আক্রমণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। চড়ে বেড়ানোর জায়গাটায় যেন অবশ্যই কিন্তু না নষ্ট করে দেয় সেদিকেও খেয়াল রাখবেন। রাতের বেলায় বাদুড় এবং পেঁচার উপদ্রব ঠেকানোর ব্যবস্থা পাকাপাকিভাবে করা উচিত। প্রথম সপ্তাহে <clears throat> মরবে মারবে রোগ মারবে রোগ বরং রানীক্ষেত রোগের জন্য টিকা দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা এই টিকাটি দেওয়ার চেষ্টা করবেন। এই টিকাটি দিলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, আর অবশ্যই মুরগি মুরগি মারা যাওয়ার সম্ভাবনাটা থাকে না। তারপর সাত থেকে আট সপ্তাহ পর আপনারা গুটি বসন্তের ভ্যাকসিনটি করে ফেলবেন, কেননা গুটি বসন্তের প্রকট অনেক বেশি, সেজন্য এই সবগুলো ভ্যাকসিন মুরগির বাচ্চাকে করাবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা হবে থাকবে সুস্থ।
তো চলুন বন্ধুরা, এখন জেনে নিই মুরগির বাচ্চা বড় করার বিভিন্ন মাধ্যম। মনে রাখ মানে অবশ্যই বুঝতে পারছেন, কৃত্রিমভাবে কিংবা প্রাকৃতিকভাবে যখন বড় করার কথা বলা হয়েছে এবং মায়ের তখন যদি আপনি কৃত্রিমভাবে পালন করবেন তখন অবশ্যই মায়ের দরকার পড়বে না। এখানে বাচ্চাদের বড় করার সেপ কৃত্রিমভাবে বাচ্চাদের তাপ জুগিয়েছে। স্বাভাবিকভাবে মুরগির বাচ্চা বড় করার চেয়ে কৃত্রিমভাবে বড় করার কতগুলো সুবিধা রয়েছে তা হলো, এক, ঋতু যে সময় ঋতু যে কোনো সময় বাচ্চা বড় বড় করা যায়। আপনি যে ঋতুতে চাইবেন সেই ঋতুতে মুরগির বাচ্চা বড় করতে চাইবেন। দুই, হাজারের উপরে বাচ্চা মাত্র একজনের উপর একজনের একজনই বড় করতে পারবে। তিন, বাচ্চা বড় করার স্বাস্থ্য বিধানগুলি এই ব্যবস্থায় সহজেই জানা যায়। চার, বা বাচ্চার পক্ষে উপযুক্ত তাপের সুস্থভাবে পালন করা যেতে পারে। বাচ্চাদের খাওয়ানোর ব্যাপার ব্যাপারটা পরিকল্পনা মোতাবেক করা করা হয়।
বাজারে বাচ্চাদের বড় করার বিভিন্ন মাপের ঘর পাওয়া যায়, সেগুলো ঘরগুলো আপনারা কিনে এনে সেখানে মুরগি বাচ্চাগুলো পালন করতে পারেন। সেটা হবে আবদ্ধ অবস্থায়, অর্থাৎ কৃত্রিমভাবে মুরগি বাচ্চা পালন এবং তাপ দেওয়ার ব্যবস্থা ব্যবস্থাও করবেন। <clears throat> মাপ নির্দেশনাবলী, মুরগির সংখ্যা এবং দাম নানা ধরনের হয়। একটি আদর্শ একটি আদর্শ ঘরের দাম অনেক হবে, তাই সেখানে মুরগি সেই ঘরটি এনে সেখানে মুরগি বাচ্চাগুলোকে আলাদাভাবে রাখবেন এবং আলাদাভাবে খাওয়ার পানি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্য অবশ্যই নিচে যেন লিটার না জমা হয় সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। আর অবশ্যই সেখানে যেন আলো বাতাস বিচরণের খোলা জায়গা থাকে সেদিকেও খেয়াল রাখবেন। আর অবশ্যই মুরগি বাচ্চাগুলোকে সেখানে পর্যাপ্ত পরিমাণে খাওয়ার পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার মুরগি বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে কৃত্রিমভাবে। তো এবার আসি প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করলে কী কী লাভ হবে। আপনি যদি প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চাগুলোকে পালন করেন কিংবা স্বাভাবিকভাবে, সেটি হবে সেটি হবে সেভাবে যদি পালন করেন তাহলে মুরগিকে একটা রশি দিয়ে একটা ইটের সাথে বাহিরে বেঁধে রাখবেন, কিংবা যখন ঝড় বৃষ্টি হবে তখন আপনি সেটা যেখানে মুরগি রাখেন কিংবা মুরগি বাচ্চা রাখেন সেই ঘরে নিয়ে যাবেন। আর অবশ্যই এভাবে পালন করলে অনেক লাভ রয়েছে, খুব তাড়াতাড়ি মুরগি বাচ্চাগুলো বড় হয়ে যায়। বাচ্চাগুলোকে আপনারা পর্যাপ্ত পরিমাণে খাওয়ার পানি দিবেন এবং পর্যাপ্ত পরিমাণে যেগুলো ভ্যাকসিন রয়েছে, রানীক্ষেত, গাম্বুরো, বিসিআরডিবি, সেগুলো আপনারা করাবেন, তাহলে দেখবেন আপনার মুরগি বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এতে লাভ হচ্ছে মুরগি বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়, মুরগি বাচ্চাগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি বড় হয়। আর ওদের এতে পুঁজিও কম লাগে, ওরা মার সাথে মা মাকে ধরে রাখলে এদিক সেদিক যায়, চড়ে বেড়ে খায়, এতে পুঁজি কম লাগে। এই কয়েকটি উপায় কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করতে পারবেন। আসলে মুরগির বাচ্চা পালন করলে হয় না, মুরগির বাচ্চা বড় করার বিভিন্ন মাধ্যম রয়েছে। এখানে আমি দুইটি মাধ্যমের কথা বলেছি, একটি হচ্ছে কৃত্রিমভাবে, আরেকটি হচ্ছে প্রাকৃতিকভাবে। তো প্রাকৃতিক উপায় যদি পালন করেন তাহলেও কিন্তু লাভ, আর কৃত্রিমভাবে পালন করলে সেই পদ্ধতিতে লাভ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। মুরগি বাচ্চার বড় করার বিভিন্ন মাধ্যম সম্পর্কে আমি বলেছি, আর কিভাবে মুরগি বাচ্চা বড় করা যায় সে সম্পর্কেও বলেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।